নমস্কার, দেখছেন democraticindians, আপনাদের সঙ্গে আমি শ্রাবণী, আর আমাদের অনুষ্ঠান প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি এবং সেই আলোচনার মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারছি যে আমাদের জীবনে কিভাবে আমরা ওষুধ ছাড়াও বিভিন্ন রোগের উপশম ঘটাতে পারি, বিভিন্ন সমস্যার সমাধান করতে পারি এবং আমাদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করতে পারি। আমাদের এই অনুষ্ঠান যেখানে আমাদের বিশেষজ্ঞরা আমাদের সঙ্গে আসছেন, বিভিন্ন বিষয়ে তারা বিশেষজ্ঞ, তারা আমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে জানাচ্ছেন, আমাদের গাইড করছেন। আমরা কিন্তু ভীষণভাবে রিচ হচ্ছি, আমরা ভীষণ অনেক কিছু বিষয় জানছি। আজকের যে বিষয়টা সেই সম্পর্কে একটু বলি। আজকে আমাদের বিষয় হচ্ছে যে স্পোর্টস থেরাপির উপকারিতা। আমরা sportstherapy সম্পর্কে আগে জেনেছি, তার উপকারিতা কি, অর্থাৎ এটা আমাদের কিভাবে উপকার করবে এ বিষয় নিয়ে জানবো। আমাদের সঙ্গে রয়েছেন physiotherapist কল্যাণ দে, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। sportstherapy নিয়ে আপনার কাছ থেকে আগে জেনেছি এবং সেই জায়গা থেকে একটু আজকে জানতে চাইবো যে এই sportstherapy কতটা উপকার করে আমাদের।
স্পোর্টস physiotherapy physiotherapy রই একটা পার্ট, এটা একটি স্পেশালিটি জব। physiotherapy একটা নর্মাল মানুষকে ভালো রাখতে কিছু ক্ষেত্রে সাহায্য করে, পোস্ট অপারেটিভ ক্ষেত্রে তার আবার আগের কাজের জায়গায় ফিরে যেতে সাহায্য করে, অপারেশনের আগে সে যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে তার প্রিহ্যাবে সাহায্য করে। এছাড়া বিভিন্ন মাস্কুলোস্কেলেটাল সমস্যা এবং অনেক আনুষঙ্গিক সমস্যাকে ওষুধের সঙ্গে একটু অ্যাডিটিভ হিসেবে ভালো রাখতে সাহায্য করে। তা যখন বিষয়টা স্পোর্টস physiotherapy, তখন আমি বলি একটি মানুষের ধরুন ব্যালেন্সের সমস্যা আছে, সে হাঁটতে গিয়ে টাল খেয়ে পড়ে যাচ্ছে, হোঁচট খাচ্ছে, এরকম সমস্যা আসতেই পারে। তাকে যদি আমি কিছু নির্দিষ্ট থেরাপিউটিক সেশনের মধ্যে দিয়ে নিয়ে যাই, তাহলে তার ব্যালেন্স ইমপ্রুভ করবে।
হুম হুম
ব্যালেন্স ইমপ্রুভ করলেই আজকালকার রাস্তা দিয়ে এবড়ো খেবড়ো জায়গা দিয়ে হাঁটার যে কনফিডেন্স, সেটা সে ফেরত পাবে।
আচ্ছা,
বলছে এতই সমস্যা রাস্তায়, এত গাড়ি ঘোড়া, এত রাস্তা এবড়ো খেবড়ো, কিন্তু হাঁটতেই ভয় পাই।
ঠিক।
তাহলে সে যদি সেশনের মধ্যে দিয়ে যায়, তার যদি শরীরের ভারসাম্য বাড়ে, ব্যালেন্স বাড়ে, সে কিন্তু রাস্তায় হাঁটার কনফিডেন্স পাবে, নিজের বাজারটা নিজে করতে পারবে।
হুম হুম
সুতরাং তার যে সামাজিক ব্যাপারগুলো এবং কনফিডেন্স এগুলো বেড়ে যাবে এবং অনেক ভালো থাকবে।
আগে একটা বিষয় আপনি আমাদের জানিয়েছিলেন যে কে কোন খেলাটা বেছে নেবে সেটা তার শারীরিক সক্ষমতার উপর নির্ভর করে, কিন্তু অনেক সময় একটা বাচ্চা ছেলে সে যখন খেলতে যাবে বা মেয়েদের ক্ষেত্রে তারা তো বুঝতে পারে না যে তারা কোন খেলাটাকে বেছে নেবে আগামী দিনে, সেক্ষেত্রে কি স্পোর্টস physiotherapist কোনো সাহায্য করতে পারে?
হ্যাঁ, কিছু কিছু ফিজিক্যাল অ্যাসেসমেন্ট আছে, সেগুলো আমরা করে দেখে নিই যে তার ফ্লেক্সিবিলিটি কতটা, স্ট্রেংথ কতটা এবং তার মানসিক যে দৃঢ়তা সেটা একটু পরের দিকে আসলেও এইগুলো জিনিসগুলো যদি আমরা অ্যাসেসমেন্ট করে নিতে পারি তাহলে কিন্তু আমি বলতে পারবো যে ওই স্পোর্টসটা ওর জন্যে খুব ভালো হবে। সেক্ষেত্রে তার অপটিমাম পারফরমেন্সটা দেওয়া হবে। যদি সে ভালো পারফর্ম না করতে পারে সেই জায়গায়ও কিন্তু তার পারফরমেন্স বাড়ানোর জন্যে, ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্যে, স্ট্রেংথ বাড়ানোর জন্যে, এন্ডিউরেন্স বাড়ানোর জন্য স্পোর্টস physiotherapy কাজে লাগে।
হুম হুম।
তাহলে দুভাবে, একটা হচ্ছে প্রথমে দেখে নেওয়া সে কোন স্পোর্টসে যাবে এবং যাওয়ার পরেও যদি কোনো খামতি থাকে সেক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্টের চান্স রয়েছে এই স্পোর্টস physiotherapy র মাধ্যমে।
আচ্ছা। হুম হুম। তার মানে একটা বিষয় কিন্তু আপনি খুব ভালোভাবে বলে দিলেন, সেটা হচ্ছে যে আপনি যে বলছেন যে এই ধরুন একটি বাচ্চা ছেলে বা মেয়ে, সে ফুটবল খেলার জন্য গেছে এবং আপনারা এটাকে অ্যাসেস করে দেখলেন যে এই ফুটবল খেলার জন্য তার শারীরিক সক্ষমতা অতটা নয়, সেই সময় আপনি যদি বলেন যে তোমার দ্বারা ফুটবল খেলাটা হবে না, তাহলে সে ডিমোরালাইজ হয়ে যাবে এবং সেটা খারাপ দিকটা চলে আসতে পারে।
হুম
সেক্ষেত্রে আপনারা তার শারীরিক ফিটনেসটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন যাতে যে খেলাটা সে বেছে নিয়েছে ফার্দার অর্থাৎ ফিউচার লাইফে সে খেলাটা যেন তারা করতে পারে, মানে খেলতে পারে।
হুম হ্যাঁ, অবশ্যই। আপনি যেটা বললেন যে ফুটবল খেলতে গিয়ে তার যদি সমস্যা হয়, আমরা তখন সাজেস্ট করব যিনি কোচ আছেন যে ওকে যদি গোলকিপারে খেলানো হয়, হ্যাঁ, সেক্ষেত্রে তার হয়তো পারফরমেন্স অনেক ভালো হতেই পারে।
আচ্ছা। হুম হুম হুম।
সে এরকম কিছু কিছু চেঞ্জেস কিন্তু তার আমরা স্পোর্টস physiotherapist রা কোচের সঙ্গে আলোচনা করে করি।
আচ্ছা আচ্ছা। আরো একটা বিষয় যে যারা স্পোর্টসের মধ্যে রয়েছেন, অনেক সময় আমরা দেখি যে মানে চোটের জন্য অনেক দিন ধরে খেলা থেকে তারা বিরত থাকেন, হ্যাঁ, মানে বারবার করে যে কোনো গেমস, মানে এশিয়ান গেমস বা যে কোনো অলিম্পিক গেমস আসছে, তারা পার্টিসিপেট করতে পারছেন না, যেহেতু তারা ফিজিক্যালি ফিট নন। সেক্ষেত্রে এই সময় দাঁড়িয়ে তাদের মানসিকভাবেও কিন্তু তারা অনেকটা বিপর্যস্ত হয়ে পড়েন, কারণ তারা চোটের সমস্যায় জর্জরিত।
হুম
আপনারা অর্থাৎ স্পোর্টস physiotherapist সেক্ষেত্রে এই তাদের শারীরিকভাবে সাহায্য করার পাশাপাশি মানসিকভাবেও তো কিছু সাহায্য করে থাকেন?
হ্যাঁ, আমি বলি, ধরুন একটি প্লেয়ারের চোট কখন আসে, ইমপ্রপার ট্রেনিং হতে পারে বা ওভার ট্রেনিং হতে পারে, ওভার ট্রেনিং বা নিউট্রিশনের সমস্যা আসতে পারে, বা প্রপার ওয়েতে যে জায়গায় সে ট্রেনিং করছে সেখানে ইনফ্রাস্ট্রাকচারের কিছু প্রবলেম আসতে পারে।
হুম হুম।
সেই জায়গা থেকে যদি তার চোটটা চলে আসে তাহলে তার হর মাসেল ফাইবারের মধ্যে কিছু মাইক্রো লেভেলের টিয়ার থাকতে পারে, এছাড়া সামান্য কিছু লিগামেন্টে অ্যাভালসান থাকতে পারে। যে সে যদি তার ক্যারিয়ারকে ভালো করার জন্যে অতটা তার হয়তো নলেজে নেই, সে চোটটা লুকিয়ে ফেললো, চোটটা ব্যথার ওষুধ খেয়ে বা কোনো ক্রেপ ব্যান্ডেজ বেঁধে হয়তো সে মাঠে নেমে গেল, কেন তার হয়তো কিছু একটা টার্গেট আছে যেটা আমাকে এই দিনের মধ্যে করতেই হবে।
ও। হুম হুম হুম।
সে খেলে দেওয়ার পর তার চোটটা আরো বেড়ে গেল বা ওই চোটটাকে বাঁচাতে গিয়ে অন্য একটা চোট চলে এলো, তার ক্ষেত্রে কিন্তু তাহলে তার যে স্পোর্টস লাইফ সেটা কমে গেল।
আচ্ছা। হুম হুম। স্প্যানটা।
হ্যাঁ, সেক্ষেত্রে একটা বিশাল চাপ, কেননা সে তার অলরেডি চোটগ্রস্ত, আবার একটা চোট এলো এবং তাকে হয়তো পার্মানেন্টলি বা দীর্ঘদিনের জন্য বিশ্রামে পাঠাতে হতে পারে।
আচ্ছা। হুম হুম।
সেই জায়গাটা খুব কষ্টের। তা আমরা যখনই তাকে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে তার চোটটাকে দেখে নিই এবং আজও মেডিকেল অ্যাসেসমেন্ট করতে হয়, তার চোটটাকে সারানোর পাশাপাশি চোটটা বাঁচিয়ে কি করে খেলবে এবং চোটটা যাতে ফার্দার না বাড়ে সেই কিছু এক্সারসাইজ, তার ট্রেনিং, তার যে প্লায়োমেট্রিক্স সমস্তগুলো যদি আমরা দেখে নিয়ে তার ট্রেনিংগুলোর মধ্যে অ্যাড করে দিই, তাহলে তার পারফরমেন্সটা আমরা পাবো।
হুম হুম।
পারফরমেন্স পেলেই কিন্তু তার মেন্টাল যে স্টেজ, মানসিক যে অবস্থা, সেটা থেকে সে বেরিয়ে আসতে পারবে। এই ক্ষেত্রে আমরা বলে থাকি যে কিছু কিছু মোটিভেশন দরকার হয়। যেমন একটি লোক সারাদিনে সবসময় কাজ করে না, রাত্রিবেলাটা তার ঘুমের প্রয়োজন হয়।
হুম হুম।
স্পোর্টস লাইফেও কিন্তু সবসময় পারফরমেন্স নয়, পারফরমেন্সের মাঝে একটা সেশন কিন্তু গ্যাপ দেওয়া উচিত। সেই গ্যাপটা,
তাহলে কি ফার্দার তার মানে এই স্পোর্টস এর ক্ষেত্রে বা যে কোনো কিছুর ক্ষেত্রে যদি পারফরমেন্স আরো বেশি ভালো হয় কি?
হ্যাঁ, একটু গ্যাপ কিন্তু দরকার। সেই গ্যাপটা দিলে তার আবার যখন নতুন করে নামবে সেই সময়টা তার পারফরমেন্সটা আমরা ভালো পাবো। আচ্ছা, এই গ্যাপটা কিরকম হবে?
আচ্ছা।
এই গ্যাপটায় কি আমরা শুধু খাবো দাবো ঘুমোবো?
হ্যাঁ হ্যাঁ।
তা নয়, তার যে রেগুলার যে বডি কন্ডিশনিং সেশন সেটা কিন্তু চলতেই থাকবে আন্ডার সুপারভিশন স্পোর্টস physiotherapist.
ঠিক ঠিক ঠিক। হুম হুম হুম। মানে স্পোর্টস physiotherapist কে সঙ্গে নিয়ে সবসময় চলতে হবে, এটা কিন্তু বোঝা যাচ্ছে।
হুম
একটা বিষয় একটু ছোট্ট করে জানতে চাইবো যে আমরা অনেক সময় কি হয় যে এই স্পোর্টস physiotherapist এর ক্ষেত্রেই আগে যেভাবে আমরা দেখতাম যে খেলোয়াড়রা খেলতেন, এখন যারা খেলেন এখন অনেক বেশি খেলতে হয়, তাই তো?
হুম
তো আগেও কি এইভাবেই গুরুত্ব ছিল স্পোর্টস physiotherapist এর, নাকি এখন বেশি খেলতে হয় বলে গুরুত্ব বেড়েছে?
হ্যাঁ, দেখুন, আস্তে আস্তে সায়েন্সের উন্নতি হচ্ছে, physiotherapy রও উন্নতি হচ্ছে। এবার আজকে শুধু প্লেয়ার নয়, দৈনন্দিন জীবনে আমাদের সবাইকারই ফিজিক্যাল স্ট্রেস, মেন্টাল স্ট্রেস বেড়েছে, ফলে আমাদের কিন্তু সমস্ত কাজের জায়গাতেই 100% দিতে হয়।
হুম হুম।
তাহলে যখনই একটি স্পোর্টস physiotherapist এর তত্ত্বাবধানে একজন প্লেয়ার আসছে, তার ওভার ইউজ কোনো চোট হচ্ছে কিনা সেটা দেখে নিয়ে তাকে আবার তার 100% দেয়া, সেই কাজটাও স্পোর্টস physiotherapy রই। এই প্রসঙ্গে বলে রাখি, কোনো একটি অন গ্রাউন্ড পারফরমেন্সের সময় যদি কারোর ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়া বা সংজ্ঞা হারিয়ে যাওয়া এই ধরনের সমস্যা আসে, সেক্ষেত্রে ব্রেনে রক্তটা যাচ্ছে না, কোনো কারণে হার্ট একটুখানি হয়তো কাজ করা কমিয়ে দিয়েছে বা ব্রিদিংটা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা CPR, cardio pulmonary resuscitation বলে একটি প্রক্রিয়া আমরা করে থাকি, যাতে তার জীবন কিন্তু সে ফিরে পায়।
আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা। ও
এটাও কিন্তু অনফিল্ড ম্যানেজমেন্টের মধ্যে একটা কাজ। এইরকমভাবে আমরা করে তার যে খেলোয়াড়ি জীবন সেটাকে অনেক বাড়িয়ে দিতে পারি।
বাহ, অনেক কিছুই আমাদের অজানা ছিল এবং আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে কল্যাণবাবু যেভাবে আমাদের সাহায্য করলেন, বিশেষ করে যারা স্পোর্টসের বিষয়ে ইন্টারেস্টেড, যারা খেলার মধ্যে রয়েছেন, যদিও বা অনেকেই রয়েছেন যে খেলার মধ্যে নেই, কিন্তু খেলা সম্পর্কে তাদের বিষয়ে উৎসাহ রয়েছে, তারা বোধহয় আমাদের এই অনুষ্ঠানের থেকে যথেষ্ট উপকৃত হবে এবং সেই সঙ্গে তাদের ইন্টারেস্ট আরও গ্রো করবে এই স্পোর্টস physiotherapy নিয়ে। আজকে আমাদের এত বড় মানে ভালো ভালো টিপস দেওয়ার জন্য এবং ভালো বিষয় জানানোর জন্য অনেক ধন্যবাদ কল্যাণবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। এবং আমাদের দর্শক যারা রয়েছেন, যারা প্রত্যেক দিন আমাদের এই অনুষ্ঠান দেখছেন এবং বলছেন যে আরও ভালো অনুষ্ঠান চাই, আরও কিছু জানতে চাই, তাদের বলবো এই জানার জন্য, আমাদের অনুষ্ঠান দেখার জন্য democraticindians আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে এবং সেই সঙ্গে অবশ্যই সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। নমস্কার।